হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, আশা করি ভালো লাগবে। কেউ স্কিপ করবেন না, দেখতে থাকবেন প্লিজ। আমি হচ্ছে গিয়ে দুই দিন আগে বলছিলাম যে আমার খুব মন চাইছে মুরগি খাইতে। তো আপনাদের ভাইয়া হচ্ছে গিয়ে শুক্রবার আমাদেরকে বাইরে একটু নিয়ে গেছিলো একটু ঘোরাঘুরি করার জন্য, আর আমাকে কিছু ড্রেস কিনে দিছে। তো তখন আমাকে বারবার জিজ্ঞেস করছিল যে আমি মুরগি ভাজা খাবো কিনা, বাইরে তাহলে কিনে দেবে। তো আমি হচ্ছে গিয়ে খাই না, কারণ আমার বাইরের এই রান্না করলে ওনারা কীভাবে রান্না করে না করে দেখি না, তো এগুলো হচ্ছে ভাজা থাকে, এই জন্য মন মন চায় না। অনেক টাইমের সামনেও ভেজে দেয়, কিন্তু মশলাটা আগে মাইখা রাখে ওনারা। তো হচ্ছে কি আমি চাই খাই না। আর তাছাড়া মুরগিরা কি কীরকম আমি এটা জানি না, এই জন্য আমি খাইতে চাই না। তো যাই হোক, আমি বলছিলাম খাবো বৃহস্পতিবারে। তো যাই হোক, আপনাদের ভাইয়া হচ্ছে কি শরীরটা ভালো নেই, কালকে শনিবার ছিল, উনি ডিউটিতে যান না, আজকে রবিবারেও না। তো শনিবার উনি আমাকে না বলেই রুম থেকে চলে গেছে, বলতেছে আমি একটু আসতেছি। আমি বললাম কোথায় যাবো, বলতেছি তো বেশি দূরে না। তো উনি গিয়ে দুইটা মুরগি নিয়ে আসছে। আমরা হচ্ছে কি এরকম মুরগি খাই না, পোলট্রি মুরগি। আমাদের বাসায় খাসির মাংস, গরুর মাংস, তারপর আপনার দেশি মুরগি, হাঁস, তারপর এই লাল মুরগি, এগুলো খাওয়া হয়। এগুলো আমি খুব পছন্দ করি, আপনাদের ভাইও। তো এই পোলট্রি মুরগিটা আমি ছোটোবেলা থেকেই খাই না, পছন্দ করি না, আমার বাচ্চারাও খায় না, আমার কাছে ভালো লাগে না। কিন্তু এভাবে ভাজলে একটু একটু খাই, তবে বাহিরে ভাজা খাই না, আমি বাসায় ভাজি একেবারে সাধারণ অল্প কিছু উপকরণ দিয়ে। দেখতে পারতেছেন আমি কি কি মশলা দিলাম। তো যাই হোক, আমি হচ্ছে বাইরের খাবারটা খেতে চাই না বেশিরভাগ, বললাম তো কেন খেতে চাই না, বাইরের ওনারা রান্না করে কীভাবে কি হয় না, ওই জন্য আমি খাই না। যাই হোক, এদিকে এসে দেখি গ্যাস নাই। গ্যাস এতদিন অনেক গরম ছিল, গরমের মধ্যে হচ্ছে গিয়ে কোনো রকম গ্যাস যায় না, আর কারেন্টও যায় না, একেবারে কারেন্ট যায় না। সারাদিন ছিল, সারা রাত ছিল, গ্যাসও ছিল। কিন্তু এখন এক সপ্তাহের মতো একটু ঠান্ডা পড়তেছে, এখন হচ্ছে গিয়ে গ্যাসও চলে যায়, কারেন্টও মাঝে মধ্যে যায়, গ্যাস থাকে না বললে চলে। আমি একদিনও গ্যাস পাই না। প্রতিদিন সকালকার রান্না, দুপুরকার রান্না, রাতের রান্না আমার এই চুলায় রান্না করতে হয়। তো যাই হোক, কী আর বলবো, আমার এই চুলায় রান্না করার জন্য কিন্তু এখনও পাতিল কিনে দেয় নাই তোমাদের ভাইয়া। দুই বছর হয়ে গেছে আমি চুলায় রান্না করতেছি গ্যাস না থাকলে। তো যাই হোক, ইদানিং কিন্তু গ্যাসে অনেক সমস্যা করে শহরে, আগে এরকম করতো না। তো যাই হোক, আমার কিন্তু পাতিল এখনও কেনা হয় না, কিনবে কিনবে বললে দিতেছে যে কিনবো কিনবো, কিনা আর দিতেছে না। তো দেখতেই পারতেছেন আমার কড়াইটা হচ্ছে গিয়ে নড়াচড়া করতেছে, আমার খুব ভয় লাগে। মাঝে মধ্যে আমি আপনাদের ভাইয়াকে বলি যে কবে কিনে দেবা, অনেক ভয় লাগে না, যদি হাত থেকে মানে ছিটকে কড়াইটা পড়ে যায়, তখন তেলটা একেবারে গরম তেল, যে কোনো রান্নাই হোক আমার পায়ের উপর পড়বো না। ভাত রান্না করার জন্য আমার খুব সমস্যা হয়, তরকারি রান্না করতে গেলেও। যদিও ওরকম সিস্টেম পাতিলা আছে যে এখানে রান্না করা যায় এটার উপরে, কিন্তু মাছ টাছ ভাজতে গেলে এটার উপর আমার খুব সমস্যা হয়। যাই হোক, কিনবো একদিন, আল্লাহ যেদিন তৌফিক দেয়। কথা বলতে বলতে দেখো অনেক কিছুই বলে ফেললাম। তো যাই হোক, এদিকে মুরগি ভাজ বেশি ভাজি নাই, একটা মুরগি নিছি, রানের পিস, বুকের পিস, আর বেশি কিছু নেই নেই। আরেকটা মুরগি রেখে দিছি, কালকে আবার ভাজবো।
আর মুরগির অন্য অন্য <laughs> জিনিস সব রেখে দিছি, ভুনা করে খাবো আর কি। তো যাই হোক, এখানে বেশি কিছু দেই না, একটা ম্যাগি মশলা দিছি, আদা রসুন দিছি, আর লং এলাচ দারচিনি ব্লেন্ড করে দিছি শুকনো আর কি। তো যাই হোক, <laughs> আর কিছুদিন একটু লবণ দিছি, হালকা একটু মরিচ গুঁড়া দিছি, দেখতে পারতেছেন আমি এভাবেই খাই, আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।